হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে তেহারি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে যে মশলাটা দেখছেন ওটাকে আমরা হচ্ছে বেটে নিব। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং জিরা গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, সাথে কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল এবং মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। আসলে প্রথমে ভিডিওটা ধরার সময় স্কিপ হয়ে গেছে, তাই এই পর্যায়ে লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে ভালো মতো আমরা এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু দেখতে মনে হচ্ছে অনেক অল্প, বাট এই তেহারিটা রান্না করতে আমার অনেক সময় লেগেছিল। যেহেতু এখানে সাড়ে পাঁচ কেজি মাংস তেহারি রান্না হবে, তাই আমি হাফ কেজির থেকে সামান্য একটু পরিমাণ কম দিয়েছিলাম হচ্ছে টক দই। এখানে হচ্ছে সাড়ে পাঁচ কেজি গরুর মাংস তেহারি হবে, তো মশলার পরিমাণটা কিন্তু ওইভাবেই বুঝে দিতে হবে। তারপরে এই পর্যায়ে এসে হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। আসলে আমি যেভাবে করি আমার বাবুর্চিদের কাছ থেকে রেসিপি নিয়ে এই রান্নাটা করা। তো ওই যে হচ্ছে তেহারির গুঁড়া মশলার প্যাকেট, সেখান থেকে আমি দেড়টা দিয়ে দিব, মানে দুই প্যাকেটের একটু কম দিয়ে দিব। সাথে হচ্ছে বাটা মশলা পরে অ্যাড করে দিব। তো এই পর্যায়ে দেখে বুঝতে পারছেন মাংসের টুকরাগুলো কিন্তু আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ যেহেতু তেহারি যতটা ছোট কাটা যাবে ততটা কিন্তু টেস্ট হবে খেতে। তো এই পর্যায়ে মাংসটাকে আমি ভালোভাবে মিক্সড করে নিব। মশলাটাকে কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিছি। তারপরে এই যে যে মশলাটা আমি শুকনা মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা বেটে নিছি, এখন এখানে হচ্ছে অ্যাড করে দিব। পুরাটা দিব না, আমার যতটুকু পরিমাণে লাগে অতটুকু দিব। আপনারা যারা রান্না করেন সবাই তো পরিমাণটা জানেন, এই জন্য আর পরিমাণটা বললাম না। পাঁচ কেজি মাংসের সাথে তিন কেজি চালে ঠিক যতটুকু পরিমাণ লাগবে অতটুকু। তারপর আমার ছোট ভিডিও আরও দেওয়া আছে তেহারি বিরিয়ানির, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি আলতো হাতে মাংসগুলো মিক্সড করতেছি। এই পর্যায়ে কিন্তু আমার হাঁড়ির নিচে একেবারেই লেগে যায় নাই, একদম লেগে যায়নি, খুব সুন্দর মতো এই যে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই পর্যায়ে হচ্ছে বাদাম বাটা দিব। আপনারা চাইলে চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, যে কোনো বাদাম বাটাই দিতে পারেন। আমি এখানে তিন রকম বাদামই মিক্সড করে বেটে নিয়েছিলাম। তারপরে এই পর্যায়ে বাদাম বাটা দিয়ে ভালো মতো মিক্সড করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এইভাবে আস্তে আস্তে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে করে আমার মাংসে কিন্তু কোনো পানি দেওয়া লাগে নাই। মাংস থেকে যে পানিটা উঠছিল ওই পানিতে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে টমেটো সস দিয়ে নিব। তো টমেটো সস পরিমাণ মতো দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আস্তে আস্তে আমার কিন্তু মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, দেখছেন একেবারে নরম সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে ঘি অ্যাড করে দিব। এই ঘিটা দিলে কিন্তু এমন ঘ্রাণ ছুটে যে মানে ঘর ঘ্রাণে পুরো মোমো করতে লাগে। তো এই পর্যায়ে আমার আলু বকরা দিয়ে দিব। মোটামুটি মাংস রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো আলু বকরাটা দিয়ে হচ্ছে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিব। আলু বোখরা দেওয়ার পরে হচ্ছে গোলাপ জল দিয়ে দিলাম। আলু বোখরাটা দিলে কি হয়, গোলাপ জলে অনেক বেশি টেস্ট এবং স্বাদ হয়।
খেতে যেমন মজা হয় ওরকম দুর্দান্ত টেস্ট হয়। তো এই পর্যায়ে দেখেই বুঝছেন যে আমার মাংসের গায়ের পানি শুকিয়ে গেছে এবং তেল উপরে উঠে গেছে। তো এই পর্যায়ে আমার রান্না ফুল কমপ্লিট। তারপরে হচ্ছে আগে থেকে তিন কেজি চাল আমি ভালো মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিট। এখন চালটাকে আলতো হাতে একটু ভেজে নিব, হালকা করে ভেজে নিব, বেশি ভাজার দরকার নাই, অল্প ভেজে নিলেই হবে। ভেজে নেওয়ার পরে মাংসটা চালের ভিতরে মিক্সড করে দিব। তো আমি কিন্তু অন্য পাতিলে আবার হচ্ছে বিরিয়ানি তেহারি সরি তেহারিটা রান্না করতেছি। এই পর্যায়ে যে চাল আর মাংস মিশিয়ে নিলাম। চালটাকে একটু ভেজে নিয়েছিলাম, ভেজে নেওয়ার কারণে কি হবে, সুন্দর মতো ঝরঝরাটা হবে এবং কোনো চাল ভেঙে যাবে না। তারপরে এই যে ভালো মতো মিশিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে হচ্ছে পানি দিয়ে দিব। একসাথে গ্যাসের চুলায় এত পরিমাণে রান্না করে আমি কখনোই ভাবি নাই যে এত মানে সুন্দর হবে এবং ভালো হবে। আলহামদুলিল্লাহ প্রত্যেকে খেয়ে কিন্তু অনেক প্রশংসা করছে এবং খুবই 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 ভালো হয়েছিল। তো এই যে দেখেই বুঝছেন আমি লবণটা এই পর্যায়ে চেক করতেছি, আর একটু লবণ লাগবে, তাই লবণটা আরও একটু দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ লবণটা ঠিক না থাকলে কিন্তু খাবারের টেস্ট একেবারেই ভালো লাগবে না। তো এই যে এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে দিয়ে আমি বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট পর আবারও ফেরত আসবো। বিশ মিনিট পর ফিরে এসে দেখি সামান্য একটু বাকি আছে, মোটামুটি আমার রান্না কিন্তু হয়ে গেছে। তারপরে আরও দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিছিলাম। তারপরে ভিডিওটা আর আসলে নেওয়া হয় নাই, যখন সবাইকে খাওয়ানোর পরে হচ্ছে যে এগেন ভিডিওটা নেওয়া হয়েছে। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।